পৌরসভা অফিসের কাছে এক রাতে তিন জায়গায় চুরির ঘটনা উদ্বিগ্ন এলাকাবাসী। মঙ্গলবার রাতে dalkhola পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের প্রতিবেশী রাজ্য বিহার লাগোয়া বামনপত্তর এলাকায় গোডাউন, পানের দোকান সহ একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। বুধবার সকালে চুরির ঘটনা সামনে আসতেই পুলিশে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, বিহার সংলগ্ন dalkhola পৌরসভার বামনপত্তর এলাকায় মোহাম্মদ তানজিলের গোডাউন রয়েছে। গোডাউনের সাথেই রয়েছে তার অফিস। এদিন সকালে গোডাউন খোলার পর চুরি বিষয়টি নজরে আসে তার। ওই গোডাউন থেকে প্রায় 50 মিটার দূরে থাকা নরগিস বেগমের পানের দোকানও চুরির ঘটনা ঘটে। এদিন তিনি সকালে দোকান খুলতে এলে দেখতে পান দোকানে তালা ভাঙা এবং দোকানে জিনিসপত্র সব লন্ডভন্ড হয়ে রয়েছে। অন্যদিকে একই রাতে এলাকার বাসিন্দা মোহাম্মদ আজাদ আলমের বাড়িতেও চুরির ঘটনা ঘটেছে। এই তিনটি চুরি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
हुआ सर ये जो हम अपने लड़कों को लेके करीब 1 बजे उठे। 1 बजे उठने के बाद देखें सब कुछ ठीक ठाक है, फिर वापस सो गए। फिर 3 बजे फिर हम वॉशरूम जाने के लिए फिर उठे। 3 बजे अपना जो अपना फाटक गेट खोल रहे हैं तो गेट से देखते हैं बाहर से मेरा लॉक कर दिया है। ठीक है, जब लॉक कर दिया, गेट नहीं खुल रहा है, तो फिर हम अंकल लोग को खिड़की से बुलाएं। अंकल लोग देखे तो बाहर से मेरा गेट का लगा हुआ, मेरा लॉकर का लगा हुआ है। तो आके मेरा अंकल जाके मतलब मेरा गेट का ही खोला, बाहर से खोला तो जैसे खोला तो मेरा भाई का रूम सामने में देखते हैं हम, दोनों रूम खुला हुआ है, लाइट जल रहा है।
रूम में नहीं, कोई नहीं रहता था।
नहीं, रूम में उसका फैमिली कोई नहीं था। कल आने वाला था लेकिन कल उसका वहाँ कोई मारा गया बोल के कल नहीं आया वो है। अब इस इंफॉर्मेशन उन लोगों को कैसे मिला कि आज आने वाला था, आज नहीं आ रहा है। तो खाल के पूरा चोरी किया था,
क्या चोरी किया था? मैंने क्या क्या चोरी हुआ है?
यहाँ से कुछ नहीं ले गया सर, लेके कुछ नहीं लेके नहीं पाया।
नहीं लेके पाए।
जो उसको चाहिए था सोना चांदी और रुपया, वो नहीं मिला उसको।
অন্যদিকে এই বিষয় সম্পর্কে dalkhola পৌরসভা 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তনয় দে ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, জিনিসটা খবর পেলাম আমি সকালবেলায় যে প্রায় দুটো দেড়টা, একটা দেড়টার পরেই কতজন ছিল সে, ওরা একটার সময় উঠেছিল, তখন ঠিক ছিল। তারপরে উঠে দেখে, পরে সকালবেলা উঠে দেখে ঘরগুলো, একজনের তো ঘরের বাইরে থেকে সিটকানি লাগিয়ে দিয়েছে এবং পাশের ঘরে গিয়ে সব জিনিসপত্র উল্টে পাল্টে দিয়েছে, কিন্তু টাকা পয়সা বা সোনা গয়না যেটা অ্যাকচুয়ালি করতে এসেছিলো, কারণ ছোটোখাটো চোর বা ফুটুস করে হলে যে কোনো জিনিস নিয়ে বেরিয়ে যেত। এক জায়গায় না, পরপর তিন জায়গায় ওরা ঢোকে এবং সত্যি সবাই একটু ভয়েই আছে, কারণ এভাবে মানুষ এমনি বাড়িতে না থাকলে বাড়ি ঘর খালি করে দিচ্ছে। পুলিশ প্রশাসনের উচিত যে আরও একটু পেট্রোলিং বাড়ানো, কারণ ডালখোলায় খুব মানে এই 4 নম্বর ওয়ার্ড কেন, প্রত্যেকটা ওয়ার্ডেই এর আগেও 6 নম্বরে বা 4 নম্বরেও দু চার জায়গায়, 5 নম্বরেও এরকম।
অন্যদিকে এই তিনটি চুরির ঘটনা তদন্ত শুরু করেছে dalkhola থানা পুলিশ।